আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। যারা ফেসবুকের ভিডিও তৈরি করেন, ফেসবুকের জন্য কন্টেন্ট তৈরি করেন, কিন্তু খুব একটা হেজিটেশনে আছেন, ফেসবুকে বর্তমানে যেই পরিমাণে এলোমেলো চলতেছে, খুব হতাশার মধ্যে আছেন, তাদের জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আমি আজকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে আসছি। প্রথম কথায় আসি, বর্তমানে ফেসবুকে যেটা হচ্ছে, দেখবেন যে 50,000, 30,000, 40,000 ফলোয়ার আছে, অথচ ভিডিও দিলে ভিউ পাচ্ছে 300, 400, 500। তাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, রেগুলার কাজ করেন, কারণ ফেসবুক এই মুহূর্তে অ্যালগোরিদম এবং হোম ইন্টারফেস আপডেট করতেছে। এইটার আপডেটটা শেষ হয়ে গেলে দেখবেন আপনার ভিউ বেড়ে গেছে। বরং এইটা আমাদের জন্য ভালো সংবাদ, হয়তো সাময়িক আমরা ভিউ পাচ্ছি না, কিন্তু পরবর্তী মেসেজটা আমাদের জন্য কিন্তু খুবই ভালো। কারণটা কি জানেন? কারণ এতদিন যেটা হইতো যে একটা ভিডিও ট্রেন্ড করলে সেই ভিডিওটা সকলের কাছে যাইতো, কিন্তু এখনও যাবে, কিন্তু এখন একটু পরিবর্তনশীল রূপে যাবে। সেটা হচ্ছে ইন্টারেস্টেড লোকদেরকে খুঁজবে। আপনার হচ্ছে ধরেন আপনি একটা, আমি যেমন এই যে টেক ভিডিও বানাচ্ছি, আমার এই ভিডিওটা কাদের উদ্দেশ্যে বানাচ্ছি? আমি বানাচ্ছি যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে। ঠিক তেমনি আপনি যে ভিডিওটা বানাবেন ঠিক সেই ইন্টারেস্টেড লোকগুলোকেই ফেসবুক ভিডিওগুলোকে এখন থেকে দেখাবে। তো এই অ্যালগোরিদমটার আপডেট আসলে আশা করি সবার ভিউ ঠিক হয়ে যাবে। পরবর্তী বিষয়ে আসি ইনকাম নিয়ে। আসলে ফেসবুক এমন একটা আপডেট নিয়ে আসতে চলছে, আমি ভেরিফাইড ব্যাচ দিয়ে মেটার সাথে কথা বলেছি, সেইখান থেকে আমি যতটুকু জানতে পেরেছি যে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ 31শে আগস্ট শেষ সময়, এর আগে ফেসবুকের আর্নিং সিস্টেমটা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। এখন রিলসের যে ইনকামটা ছিল সেই ইনকামটা হয়তো আগের মতো না হলেও 50% হলেও ঠিক হয়ে যাবে। আর ইনস্ট্রিমের জন্য সবচেয়ে ভালো ভালো সুসংবাদ যারা বড় ভিডিও তৈরি করে, আগে যেটা হইতো যে একটা 3 মিনিটের ভিডিও ছাড়ছি, মানে ইনস্ট্রিমের শেষের দিকে সেই কাহিনীটা করছে যে একটা 3 মিনিটের ভিডিও ছাড়ছি, প্রথমের দিকে কোনো অ্যাড নেই, ভিডিওটা শেষ হওয়ার পর তারপর অ্যাড আসে। তো অত দূর পর্যন্ত একটা ট্রাফিক বা দর্শক খুব কমই যাইতো, যার কারণে দেখা যাইতো যে আমরা প্রচুর পরিমাণ ভিউ পাইতাম, বাট ইনকাম হইতো না। কারণ লাস্ট যেটা হয়েছে, আমার একটা ভিডিও 12 মিলিয়ন ভিউ হয়েছিল, কিন্তু ভিডিওটা মাত্র 1 মিনিটের ছিল, 12 মিলিয়ন ভিউ হয়েছিল, আমার আর্নিং হয়েছে $70। $70 হইতো না, আরও কম হইতো। এই $70 হওয়ার পেছনে কারণটা কি ছিল জানেন? ভিডিওটা ছোট ছিল, সহজেই শেষ মাথায় চলে যেত মানুষ, তাদের কাছে অ্যাডটা দেখাইতো। এখন আসেন 31শে আগস্টের মধ্যে ফেসবুক মানে এই আর্নিংয়ের ব্যাপারে বড় ভিডিও নিয়ে কি বলছে, তারা বলতেছে যে প্রথম 15 সেকেন্ডের মধ্যে অথবা এআই এর মাধ্যমে, মানে এখন থেকে অ্যাডভার্টাইজিং সিস্টেমটার মধ্যে এআই থাকবে, যার ফলে যেটা হবে যে দর্শকের কোন জায়গা থাকে, মানে আপনার ভিডিওটাতে কোন জায়গাটাতে দর্শককে অ্যাড দেখানো যাবে, এটা ফেসবুকের এআই নিজেই ঠিক করে নেবে, যার ফলে আপনার ফেসবুকে আর্নিংটা আগের থেকে 3 গুণ বেড়ে যাবে ইনস্ট্রিমের মধ্যে। সরি, ইনস্ট্রিম তো এখন নেই, বড় ভিডিওর মধ্যে, কারণ ইনস্ট্রিম তুলে দেওয়া হবে 31শে আগস্টের মধ্যে।
এরপরে আসেন পরবর্তী কথায়, সেটা ফেসবুক কিন্তু অনেকবার বলছে যে অমুক তারিখে এটা চেঞ্জ হবে, অমুক তারিখে ওটা তুলে নেওয়া হবে, বাস্তবে কিন্তু তারা তুলে নেয়নি। তার প্রমাণ দেখেন, অ্যাডস অন রিলস অনেক আগেই তুলে নেওয়ার কথা, সেই অ্যাডস অন রিলস এখনও কিন্তু অনেকের পেজে আছে, যদিও ইনকাম খুব সামান্য। কিন্তু এইগুলা 31শে আগস্টের মধ্যে আশা করতেছি সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে, কারণ আমি তাদের সাথে কথা বলে এটাই জানতে পারছি। সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে আমি আগের ভিডিওতেও বলছি যে শুধু ফেসবুকের প্রবলেমের কারণে যে ভিউ আসতেছে না এমনটাও না, নিজেদেরও কিছু সমস্যা আছে যেগুলো এখন থেকেই সমাধান করতে হবে। প্রথম কথা হচ্ছে, যখন আপনি একটা ভিডিও বানাবেন সেটার স্ক্রিপ্টের জন্য মোটামুটি 3 থেকে 4 ঘন্টা সময় নেন। কারণ একটা জিনিস বুঝতে হবে আপনাকে, যেই ভিডিওটা আপনার কোটি মানুষ দেখবে, সেই কোটি মানুষের এঙ্গেজমেন্ট পাওয়াটা কিন্তু এতটা সহজ কাজ না। সেটা পাওয়ার জন্য আপনাকে ধৈর্যশীল মনোভাব নিয়ে সুন্দর করে রিসার্চ করে, সম্ভব হলে এআই এর হেল্প নিয়ে আপনি আপনার কন্টেন্টটাকে সাজাবেন। এখন কন্টেন্ট সাজানোর পরে আপনাকে চিত্র ভাবতে হবে। যদি আপনার ক্যামেরা কন্টেন্ট হয় সেই ক্ষেত্রে আপনাকে সেইভাবে চিত্র ভাবতে হবে যে আপনার গল্পগুলোর সাথে চিত্র কোথায় কোনটা ম্যাচ। এরপরে আপনাকে এটাও ভাবতে হবে যে আপনার চিত্রগুলোর সাথে কোন ক্যারেক্টারটা ওই গল্পের জন্য ম্যাচ। যদি আপনার আরও ক্যারেক্টার থাকে, আপনি নিজে সিঙ্গেল হলে সেটাকে আপনি মোটিভ নিয়ে ভাববেন যে কোন চিত্রে কোন জায়গাটায় কোন মোটিভটা দেওয়া উচিত। এরপরে আরও একটা কথা, আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখছি যে কন্টেন্ট বানার সময় খুব শর্টকাট করেন, সেটা ভিডিও করতে গিয়ে হোক আর এডিট করতে গিয়ে হোক, খুব তাড়াহুড়ো করেন। আমি একটা কথা বলবো যে ফেসবুক বলছে, ইউটিউব বলছে রেগুলারিটি মেনটেন করতে, তার মানে এই না যে রেগুলারিটি মেনটেন করতে গিয়ে আপনি কন্টেন্টটাকে পচায় ফেলবেন। কন্টেন্টটাকে আগে ঠিক রাখতে হবে। এই কন্টেন্টটাকে ঠিক রাখার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে খুব ভাবনা চিন্তা করে একটা কন্টেন্ট মেক করতে হবে। কারণ আপনি যখন এডিট কমপ্লিট করবেন তারপরে কিন্তু খুব বেশি কাজ আর নাই, তখন আপনার আছে টাইটেল এবং ভিডিওর থাম্বনেল, হ্যাশট্যাগ, এই তিনটা জিনিস আপনাকে চিন্তা করতে হবে। তবে এই তিনটা জিনিস চিন্তা করার আগে আপনার বেশ কিছু জিনিস আপনাকে আরও ভাবতে হবে। যখন আপনি স্ক্রিপ্ট লিখবেন ঠিক তখনই আপনাকে গল্পের নেম ভাবতে হবে, মানে গল্পের যে নামটা, টাইটেলটা, এটা আপনাকে ভাবতে হবে। কারণ টাইটেলটা খুব বেশি ভূমিকা রাখে ইউটিউবে, ফেসবুকে, এই দুইটা প্ল্যাটফর্মে টাইটেলটা খুব বেশি ভূমিকা রাখে। কারণ টাইটেলটার কাজ হচ্ছে মানুষের কাছে কন্টেন্টটাকে নিয়ে যাওয়া, ইমপ্রেস করা, এবং থাম্বনেলের কাজ হচ্ছে সেই জিনিসটাতে ক্লিক নিয়ে আসা। কিন্তু আমরা এই জিনিসটা বুঝি না, আমরা সবাই মনে করি যে থাম্বনেলেই ক্লিক ভিউ নিয়ে আসে। থাম্বনেলের কাজ হচ্ছে ভিতরে ঢুকায় দেওয়া, আর ক্লিকের কাজ হচ্ছে মানে ইমপ্রেশন, মানে অটোমেটিক সাজেশনে নিয়ে আসার কাজ হচ্ছে টাইটেল।
এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন আপনাকে ফোকাস করতে হবে সেই ক্যাটাগরির আপনার লেভেলের ফলোয়ার আছে, আপনার লেভেলের ভিডিও বানায়, এই রকম পেজগুলোকে আপনার ফলো করতে হবে যে তারা কেমন টাইটেল দিচ্ছে, তারা কেমন ভিডিও তৈরি করতেছে, সেখান থেকে আপনি ধারণা নিতে পারবেন। তো এই ছিল ব্যাপার। আপনি যদি এই সব জিনিসগুলা ঠিক করে কাজ করতে পারবেন, আমার পক্ষ থেকে গ্যারান্টি দিব যে আপনাকে ভিউ আনা থেকে কেউ থামাইতে পারবে না। আপনার ফলোয়ার বাড়বেই বাড়বে বাড়বে, কোনো মিস নাই। আর এখানে ভাই, এখানে ভিউ কামানোর ধান্দায় আপনাদের এগুলো কথা বলি নাই। আমার চ্যানেল আরও 4-5টা আছে, আমি নিউজ নিয়ে কাজ করি, আমি নেক্সটে নিউজ ভিডিও কীভাবে বানাই এগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো। আমি এআই নিয়ে কাজ করি, কার্টুন ভিডিও বানাই, কীভাবে আমি কার্টুন ভিডিও বানাই সেসব নিয়েও ভিডিও আসবে খুব শীঘ্রই এই চ্যানেলটাতে। আসল কথা হলো এতগুলো চ্যানেলে একা কাজ করি, আর ওয়াইফাই, ইন্টারনেট আর বিদ্যুতের যে প্রবলেম চলতেছে, আসলে সব কিছুকে কম্পেয়ার করাটা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। যার কারণে আমি যেটা হচ্ছে, আমি তাড়াহুড়া না করে আমার যে কয়টা অ্যাকাউন্টে আমি ভিডিও আপলোড করি সময় নিয়ে করতেছি। যেমন এই টেক চ্যানেলে আজকে 2 দিন পর ভিডিও আনতেছি, যদিও আমার নতুন চ্যানেল খুলছি এক সপ্তাহ হলো, এক সপ্তাহের মধ্যে আমি ভিউ পাওয়া শুরু হয়েছে এই চ্যানেলটাতে। কারণটা কি বললাম, ওই যে আমি প্রথম ভিডিওতে বলছি যে আমি এই চ্যানেলে প্রথম ভিডিওতে ভিডিও দিয়ে প্রথম ভিডিওতে ভিউ এবং সাবস্ক্রাইব এনে দেখাবো, আমি সেটা কিন্তু করে দেখিয়েছি। সো ইনশাআল্লাহ আশা করি নেক্সটে আপনাদের জন্য এমন কিছু ভিডিও আসবে যে ভিডিওগুলো আপনাদেরকে আরও এগ্রেসিভ করবে কাজের মধ্যে, আরও কম্পিটিশনে যাওয়ার জন্য সুযোগ করে দিবে। কারণ কি, আপনি যখন ফেসবুকে বা ইউটিউবে কাজ করবেন আপনাকে খুব বেশি এই জিনিসটা মেধায় রাখতে হবে, আপনার কিওয়ার্ড কম্পিটিশন, আপনার ভিডিওর কম্পিটিশন, আপনার অডিয়েন্স কম্পিটিশন, মানে আপনি যেই ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরিতে কারা কাজ করে, তারা কি করতেছে, তারা কোন উপায়ে সফল হয়েছে, তাদের ফলোয়ার কতগুলো এখন, আসলে তাদের সাথে আমার ম্যাচ হচ্ছে কি না, এই সব জিনিস নিয়ে কাজ করতে হলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন চালু করে রাখতে হবে, কারণ আমি পরবর্তীতে এগুলো নিয়ে কথা বলবো এবং ভিডিও নিয়ে আসবো। আমি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো কম্পিউটার স্ক্রিন থেকে খুব শীঘ্রই। আমি একটা সিরিজ তৈরি করতে চাচ্ছি তিনটা বিষয় নিয়ে, সেইটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করে কিভাবে ভিডিও ভাইরাল করবেন, কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার নিজস্ব ওয়েবসাইটের প্রোডাক্ট সেল করবেন এবং কিভাবে আপনি অ্যাড রেভিনিউ আনবেন। এই তিনটা বিষয় নিয়ে আমি খুব বেশি ফোকাস করব। আজকে আর কথা বাড়াচ্ছি না, সর্বশেষ একটাই কথা বলবো, ফেসবুক নিয়ে যে কথাগুলো বলছি যদি সেই কথাগুলো আপনারা মানেন, দেখবেন যে আর কোনো টিউটোরিয়াল দেখার প্রয়োজন হবে না। কারণ আপনি যদি লিগ্যাল সব কিছু করেন এবং সব কিছু সঠিকভাবে করেন, আপনি নিজেই ব্যস্ত হয়ে যাবেন, আপনি নিজেই একসময় আরেকজনকে শেখাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।